জায়গাটার নাম হচ্ছে জাফরাগঞ্জ। মীরজাফরের আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। ওর নামে জায়গাটা জাফরাগঞ্জ বলেই জানা হয় ওনার নামে। এর ভিতরে টোটাল 1100 কবর বলা যাবে না। যারা 18খানা যারা নবাবি করেছিল তাদের মেন মেন কবরগালা বলে দিই, বাকি কবরগালা মীরজাফরের বংশধর, ওগুলা বলা যায় না। আপনি যে হাজিয়া দুয়ারি প্যালেসটা দেখতে এসছেন, ইনি নবাবী তৈরি করা নবাব নাজিম হুমায়ুন জা। যে প্যালেসটা দেখবেন আসল না নকল, আসল ছিল হিরাজির মাসগঞ্জ নষ্ট হয়ে গেছে। ইনি নকল হাজারদুয়ারি বানিয়েছিলেন 16.5 লক্ষ টাকা সোনার টাকা দিয়ে। বর্তমান ইনি হাজারদুয়ারি প্যালেস, তার মালিকের কবর হুমায়ুন জা, মীরজাফরের পঞ্চম পুরুষ আছেন। 2 নম্বর সমাধি হুমায়ুন জার বাবা নাম ওয়ালাজা, 3 বছর নবাবী পেয়েছিলেন 1821 থেকে 24। 3 নম্বর সমাধি হুমায়ুন জার কাকা নাম আলিজা, 11 বছর নবাবী 1810 থেকে 21। ওয়ালাজা আলিজা এরা দুই ভাই ছিল। আচ্ছা, হাজিয়া দুয়ারি উল্টো দিকে একটা সামনাসামনি একটা সাদা রঙের বাড়ি, বলা যায় ইমাম বাড়া। বছর দিন মহরমের সময় 10টা দিন খোলা থেকে সারা বছর বন্ধ। ইনা তার মালিক নবাব নাজিম ফরাইদুন জা। প্রথম কবর দেখলাম হুমায়ুন জা, তার ছেলে নবাব নাজিম ফরাইদুন জা। বাবা তৈরি গিয়েছিল হাজিয়াদুরি প্যালেস, ছেলে তৈরি গিয়েছিল ইমাম বাড়া। মীরজাফরের 5 ছেলে, বড় ছিল মিরন, মিরনে কবর নেই, বিহারের রাজমহল, ওখান থেকে নিয়ে আসা হয়নি। এলানি 4 মীরজাফরের ছেলে। 1 নম্বর মুবারক দলা, 2 নম্বর আশরাফ দলা, 3 নম্বর সাইফুদ দলা, 4 নম্বর নাজিব দলা। মীরজাফরের 4, মিরন কেলিয়া 5টা, মিরন নেই, বিহারে রাজমহলে কবর আছে। এবার আসেন মীরজাফরের। এই সাদা উঁচু কবরটা, এটা হচ্ছে নবাব মীরজাফরের কবর। এটা সাদা উঁচু কবরটা, দুই পাশে দুই কাকা, নজাবি খান, নজাব খান, ডাক নাম মীরজাফর, ওর আসল নাম।